কাহিনীর শুরুতে আমরা হিটম্যান শিওসকে দেখতে পাই, যে টাকার জন্য মানুষকে খুন করে। কিন্তু আজ ঘুম থেকে ওঠার পর তার শরীর এতটা খারাপ যেন মনে হচ্ছে সে আজই মারা যাবে। যেন তেন প্রকারে সে ঘরের ওপরতলা থেকে নিচের তলায় আসে আর বাইরে গালাগালির সাথে একটা সিডি ক্যাসেট দেখতে পায়। আর সেটা প্লে করা মাত্রই সে দেখতে পায় তার শত্রুকে, যার নাম ভিকি ভেরোনা। সে বলে, আমি চাইলে তো তোকে ঘুমের ঘরেই মারতে পারতাম, কিন্তু তোর শরীরে আমি এমন একটা বিষ ইনজেক্ট করেছি যেটা তোকে ধীরে ধীরে মারবে। আর এ কাজ আমি এজন্যই করেছি কারণ তুই ডন কিমকে মেরেছিস। ওকে মারা তোর জীবনের সব থেকে বড় ভুল ছিল। পুরো ভিডিও দেখার পর শিওস এত পরিমাণে রেগে যায় যে নিজের ঘরের টিভিটাই ভেঙে ফেলে। যেহেতু হাতে বেশি সময় নেই, তাই দৌড়ে সে গাড়ির কাছে যায় যাতে সে তাড়াতাড়ি ভেরোনার কাছে যেতে পারে। যেতে যেতে সে তার গার্লফ্রেন্ডের কাছে কল করলেও ওপাশ থেকে কেউ ফোন রিসিভ করে না। এরপর শিওস কল করে তারই এক বন্ধু ডক্টরের কাছে, কিন্তু ডক্টরও তার ফোন ওঠায় না। ফোন ওঠায় তার অ্যাসিস্ট্যান্ট, যে তাকে বলে ডক্টর এখন ব্যস্ত আছে, তোমার সাথে কথা বলতে পারবে না। ফোন কেটে তার আরও একটা বন্ধুর কাছে কল করে যার নাম কাইলো। আর কাইলোকে সিচুয়েশনের সমস্তটা বুঝিয়ে বলে, তুই যত তাড়াতাড়ি সম্ভব ভেরোনাকে খোঁজ, এর অ্যান্টিডোট হয়তো ওর কাছেই আছে। এসবের মধ্যে শিওস তার মৃত্যু যন্ত্রণা ফিল করতে পারছিল। গাড়ি চালাতে চালাতে কেমন যেন সে ঘুমের মধ্যে ঢলে পড়ছিল। তা সত্ত্বেও শিওস যেন তেন প্রকারে নিজেকে শক্ত করে সে পৌঁছায় একটা ক্লাবে। ভেতরে ঢুকে আর একটা গ্যাংয়ের লোকের উপর বন্দুক ধরে বলে, এক্ষুনি বল আমাকে ভেরোনা এখন কোথায়। কিন্তু লোকটা তাকে একটা কথাই বারবার বলতে থাকে, আমি জানি না ভেরোনা কোথায়। শিওস রাগে তার উপর জোর করতে শুরু করে। আর এই শব্দ শুনে লোকটার দলের বাকি লোকও সেখানে বন্দুক নিয়ে চলে আসলে লোকটা বাকি সবাইকে বলে, শিওস আমার বন্ধু, ওকে কেউ মেরো না, কারণ সে কোনো রকম রিস্ক চায় না। সে শিওসকে ভালো করেই চেনে সে কি ডেঞ্জারাস হিটম্যান, তার এক বিন্দু সময় লাগবে না এদের মধ্যে থেকে তাকে মেরে ফেলতে। তাই লোকটা শিওসকে শান্ত করে বলে, দেখো ভেরোনাকে আমরাও খুঁজছি, আর কেউ জানে না ভেরোনা এখন কোথায়। এর মধ্যে শিওসের শরীর যেন আরও খারাপ হতে শুরু করে, তার হার্টবিট যেন একদম বন্ধ হয়ে যাচ্ছিল। তাই নিজের শরীরে উত্তেজনা বাড়ানোর জন্য লোকটাকে কিছু টাকা দেয় আর তাকে নেশা করার কিছু দিতে বলে। একসাথে অনেক ড্রাগস নেওয়ার পরেও শিয়াজ যেন কেমন ভালো ফিল করতে পারছিল না। তার আগে কি করবে বুঝতে না পেরে পাশেই থাকা একটা লোককে শুধু শুধু মারতে থাকে, যাতে ওখানে থাকা সমস্ত লোক তার উপর উঠে পড়ে লাগে আর প্রাণের ভয় তার শরীরে যেন উত্তেজনা জেগে ওঠে। আর তার এই প্ল্যান সত্যিই কাজ করে যায়। তার হার্টবিট যেন আবারও বাড়তে শুরু করে। ওদের কাছ থেকে বেঁচে সে যেন তেন প্রকারে নিজের গাড়িতে এসে উঠে বসে। আর ঠিক তখনই কল আসে তার কাছে ভেরোনার, যে ওপাশ থেকে বলে, তুই এখনো মরিসনি? এতক্ষণে তো তোর মরে যাওয়ার কথা। একথা শুনে শিওস রেগে বলে, আমি খুব তাড়াতাড়ি তোর কাছে আসবো আর তোকে মেরে তোর কাছ থেকে অ্যান্টিডোট নেব। ভেরোনার কাছে কোনো অ্যান্টিডোট নেই, কিন্তু তারপরেও ভেরোনা তাকে বলে, আচ্ছা তাই হবে, আমি তোর অপেক্ষায় থাকবো। এসবের মধ্যে শিওস লক্ষ্য করে তার পেছনে বেশ কয়েকটা পুলিশ গাড়ি উঠে পড়ে লেগেছে। গাড়িটা সে আরও জোরে চালাতে শুরু করে। এবার কিছুক্ষণের মধ্যে তার কাছে কল আসে তার সেই বন্ধু ডক্টরের। তার সঙ্গে ঘটে যাওয়া সমস্ত কিছু খুলে বলে সে ডক্টরকে। ডক্টর তার শরীরের কন্ডিশন শোনা মাত্রই বুঝতে পারে এটা কোন বিষের কাজ। তাই ডক্টর তার বন্ধুকে বলে, দেখো এই বিষ আস্তে আস্তে তোমার হার্টবিটের সাথে সাথে রক্তকে জমিয়ে ফেলবে, তাই তোমার শরীরকে সবসময় উত্তেজিত রাখতে হবে। যদি তুমি থেমে যাও তাহলে তুমিও শেষ হয়ে যাবে। এসবের মধ্যে যেহেতু পুলিশও তার পিছু করছিল, তাই তাদের পিছু ছাড়ানোর জন্য মলের মধ্যে গাড়ি ঢুকিয়ে মলের মধ্যে দৌড়ে ছুটে আর এক জায়গায় চলে আসে সে। আর সেখান থেকে একটা ক্যাব নিয়ে সে পৌঁছায় একটা সুপার মার্কেটে। নিজের শরীরকে উত্তেজিত রাখার জন্য কোনো কারণ ছাড়াই সেখানকার লোকটাকে প্রথমে মারে আর বেশ কিছু এনার্জি ড্রিঙ্ক উঠিয়ে সে চলে আসে আবার সে ক্যাবের কাছে। সেখান থেকে সে সোজা পৌঁছায় তার বস কার্লিটোর কাছে। আর তার বসকে যখন এই সমস্ত কিছু বলে তার কাছে সাহায্য চায়, তার বস বলে এর তো কোনো অ্যান্টিডোট নেই। এ কথা শুনে সিওস রেগে সেখান থেকে বেরিয়ে যায়। এরকম ভেজা অবস্থায় ক্যাব ড্রাইভার তাকে গাড়িতে তুলতে চায় না, তাই তাকে সেই বিষয়ে মানা করলে সিওস এবার রেগে তাকেও মেরে তার কাছ থেকে ক্যাবটা নিয়েই চলে যায়। এর মধ্যে কল আসে তার আরও একবার সে বন্ধু ডক্টরের, যে তাকে বলে আমি বলেছিলাম 1.5 ঘন্টার মধ্যে তোমার কাছে পৌঁছে যাব, কিন্তু এখন দেখছি ফ্লাইট আরও লেট, তাই আমার আরও একটু দেরি হবে তোমার কাছে পৌঁছাতে। আশা করি তুমি ততক্ষণ নিজের শরীরকে বাঁচিয়ে রাখবে, আর সেটা সম্ভব একমাত্র ইফিডিলিনের ডোজ নিয়ে। সেটা কোথায় পাওয়া যাবে, কিভাবে নিতে হবে, সমস্ত কিছু শুনে সিওস তার ফোন রেখে দেয়। কিছুক্ষণের মধ্যেই তার কাছে ফোন আসে তার বন্ধু কাইলোর, যে তাকে বলে আমি ভেরোনাকে তো খুঁজে পাইনি, কিন্তু তার ভাইকে আমি পেয়েছি। সিওস তার আশেপাশেই থাকায় সে সরাসরি তার কাছে পৌঁছে ভেরোনার ভাইয়ের ঠিকানা নিয়ে নেয়। সময় না নষ্ট করে সিলিয়স রওনা দেয় ভেরোনার ভাইয়ের ঠিকানায়। কোনো কথাবার্তা ছাড়াই ভেরোনার ভাইকে মারতে শুরু করে, কিন্তু সেও কিছু কম ছিল না। আর এদের এই মারামারিতে কাইলো সিওসকে বাঁচাতে আসলে ভেরোনার ভাই এবার কাইলোকে মেরে ফেলতে যায়, কিন্তু সে তাকে মারত তার আগেই সিওস পাশেই থাকা বন্দুক উঠিয়ে ভেরোনার ভাইকে পুরোপুরি মেরে ফেলে। সিওস ভেরোনাকে কল করে এই খবর দিয়ে বলে আর তার গলায় একটা লকেট রয়েছে। ভাইয়ের মৃত্যু খবর পেয়ে এমনিতেই তার মাথা খারাপ, তার উপর ওই লকেটটা তার দাদাজির, তার বংশের শেষ নিশানি। তাই ভেরোনা সিওসকে ওই লকেটটা ফেরত দিতে বলে। তখন সিওস বলে, যদি এই লকেট তুই সত্যি চাস তাহলে অ্যান্টিডোট নিয়ে তাড়াতাড়ি আমার সঙ্গে দেখা কর। ততক্ষণ সিওরাস নিজের জীবন বাঁচানোর জন্য সে পৌঁছায় হসপিটালে, কারণ তার ডক্টর বন্ধু তাকে এপিনেফ্রিন নিতে বলেছিল। কিন্তু সেখানকার নার্স তাকে সন্দেহের চোখে দেখলে সে বলে, আমার হার্টের প্রবলেম, আমাকে তাড়াতাড়ি ওটা দাও। এ কথা শুনে নার্স সেখান থেকে শান্তভাবে এমনভাবে যায় যেন মনে হয় সে যেন ওষুধ দেওয়ার জন্যই সে বেরিয়ে গেল। কিন্তু সে কল করে দেয় পুলিশকে। তখনই পাশে একজন তাকে বলে, পাশেই থাকা ওই বক্স নিয়ে নাও, ওর মধ্যে এপিনেফ্রিন থাকে। এটা শুনে সিউরাস সেখান থেকে অনেকগুলো উঠিয়ে নিয়ে সেখান থেকে বেরিয়ে তো যায়, কিন্তু তার ভেতরে কিছুই দেখতে পায় না। এর মধ্যে হসপিটালে পুলিশ চলে আসলে চেলস পাশেই থাকা একটা পেশেন্টের রুমে ঢুকে যায়। আর অনেক খোঁজাখুঁজির পর সেখান থেকে পুলিশ যখন চলে যায়, সে পেশেন্টেরই গায়ে দেওয়া কাপড়টা পরে সেখান থেকে বেরোতে থাকে, যাতে তাকে কেউ সন্দেহ না করে। কিন্তু তাতেও কোনো লাভ হয় না, কারণ এতে আরও লোকেদের সন্দেহ বাড়ে আর পুলিশরাও একটা সময় তাকে দেখে ফেলে। সে দৌড়াতে দৌড়াতে লক্ষ্য করে ডক্টররা একটা পেশেন্টকে ইমার্জেন্সি সিচুয়েশনে কোথাও নিয়ে যাচ্ছিল। সিউলিয়াস তার বন্দুক কম্পাউন্ডারের মাথায় ধরে বলে, তুই যেখান থেকে পারিস আমাকে এপিনেফ্রিন এনে দে, নাহলে প্রথমে পেশেন্টকে মারবো তারপর তোকে। এর মধ্যে সেখানে পুলিশরাও চলে আসলে চিউলিয়াস সবাইকে বলে, যদি তোমরা এক পা আর আগে আসো তো এখানে ডক্টর কম্পাউন্ডার কেউই বাঁচবে না। প্রাণ ভয়ে কম্পাউন্ডার ততক্ষণ এপিনেফ্রিন খোঁজা শুরু করে দিয়েছে, আর সেটা পাওয়া মাত্র এসে চেউলাসের হাতে তুলে দেয়। কিন্তু এটা দেওয়ার পরেও চেউলিয়াস কম্পাউন্ডারকে বন্দুক ধরে বলে, তুই আমাকে ইলেকট্রিক শক দে।
যেটা শুনে কম্পাউন্ডার প্রচণ্ড অবাক হয়, কিন্তু কি করবে, তাকে যেটা বলা হয়েছে সে সেটা করে। শক দেওয়া মাত্র একটা বিরাট বড় ধাক্কায় সিউলিয়াস গিয়ে পড়ে পাশেই থাকা লিফটের ভেতরে। আর এই ধাক্কার পর তার হাতে থাকা এপিনেফ্রিনের পুরো ডোজ তার শরীরে প্রবেশ করিয়ে দেয়, যার ফলে তার শরীরের উত্তেজনা, হার্টবিট এত পরিমাণে বেড়ে যায় যে সে রাস্তায় দৌড়াতে শুরু করে পাগলের মতো। ঘন্টার পর ঘন্টা সে এভাবে দৌড়াতে থাকে, তার যেন কোনো রকম কষ্ট হচ্ছিল না। আর এভাবে অনেকক্ষণ সে জানোয়ারের মতো দৌড়ানোর পর তার কাছে কল আসে ডক্টরের, যে এখনও প্লেনের মধ্যেই ছিল। স্যাটেলাইট ফোন থেকে সে ফোন করে চিউলিয়াসকে জানায়, আমি সময় মতো পৌঁছাতে পারছি না, এখনও হয়তো আমার 45 মিনিট সময় লাগবে। চিউলিয়াস তাকে বলে, কোনো প্রবলেম নেই, তুমি তোমার সময় মতো আসো, আমি এপিনেফ্রিনের পুরো ডোজ নিয়ে নিয়েছি। ডক্টর বলে, তোমাকে পুরো কে নিতে বলেছে? এতে তোমার ওই বিষের জন্য জীবন যাক না যাক, এপিনেফ্রিনের জন্য অবশ্যই যাবে। আমি তোমাকে বলেছিলাম 3 ভাগের 1 ভাগ ডোজ নিতে, আর এখন যদি তোমার শরীরকে বাঁচিয়ে রাখতে চাও তাহলে তোমার শরীরকে আরও বেশি চার্জ করতে হবে, यानी শরীর আরও বেশি উত্তেজিত রাখতে হবে, যাতে হার্টবিট কোনো সময় স্লো না হয়। এটা শুনে চিউলিয়াস এবার সত্যি পাগলের মতো হয়ে যায়, আর সে কি করবে বুঝতে না পেরে পাশেই থাকা একটা পুলিশের কাছে গিয়ে তার উপর বন্দুক ধরে, আর পুলিশের কাছ থেকে বাইক কেড়ে নিয়ে পুরো শহরের মধ্যে ওই বাইক পাগলের মতো চালাতে শুরু করে। আর এতেও যখন তার মন ভরে না, ওই বাইকের উপরেই সে উঠে পড়ে। যেহেতু স্টানবাজিতে চিউলিয়াস এক্সপার্ট না, তাই একটা সময় সে বাইক নিয়ে তাকে পড়তেই হয়। এর মধ্যে কল আসে তার গার্লফ্রেন্ড ইভের। চিউলিয়াস ইভের কল পেয়ে যেন শান্ত হয়ে যায়। সে ইভকে বলে, তুমি রুমের মধ্যে থাকো, কোথাও যাবে না, আমি এক্ষুনি তোমার কাছে পৌঁছাচ্ছি। ইভের কাছে পৌঁছানো মাত্রই তাড়াতাড়ি তাকে ব্যাগ গোছাতে বলে, কারণ সে জানে ভেরোনার লোক যখন তখন এর কাছেও আসতে পারে, আর সে চায় না তার ভুলের কারণে তার গার্লফ্রেন্ডের জীবন যাক। এভাবে তাড়াহুড়ো করতে দেখে ইভ তাকে শান্ত করে বলে, ঠিক আছে আমি চেঞ্জ করে নিচ্ছি, তুমি ততক্ষণে আমার ঘরের মাইক্রোওয়েভটা দেখো তো, ওতে কোনো প্রবলেম হচ্ছে। কথা মতো জিউলিয়াস যখন মাইক্রোওয়েভের সামনে যায়, তার হার্ট আবারও স্টপ হতে শুরু করে। এই ঘরের মধ্যে শরীর উত্তেজিত করার জন্য কি করবে বুঝতে না পেরে পাশেই থাকা স্যান্ডউইচ মেকারের ভিতর হাত ঢুকিয়ে নিজের হাতই ওতে পোড়াতে থাকে, যে কারণে তার হার্ট আরও একবার পাম্প হয়ে যায়। এসবের পর ঘর থেকে তারা দুজনে যখন বেরোনোর জন্য প্রস্তুত হয়, তখনই ইভের ফোনটা বেজে ওঠা ইভ সেদিকে ছুটে যায়। কিন্তু একটু এদিক ওদিক দেখতেই সিউলিয়াস বুঝতে পারে এই ফোন ভেরোনার লোকই করেছে ইভকে ঘর থেকে বের করার জন্য। তাই সে একাই সেখানে দৌড়ে গিয়ে ঘরের বাইরে গিয়ে লোকটাকে প্রচণ্ড মার মারে, আর এরপর তাড়াতাড়ি করে সে ইভকে নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। কিন্তু বাইরে যাওয়ার সময় ভেরোনার আরও একটা লোক তার চোখে পড়ে। ইভ তার ব্যাপারে কিছুই জানে না, আর এখনও যাতে সেসব কিছুই না জানতে পারে তাই ইচ্ছা করে সে ইভের পার্সের সমস্ত কিছু ফেলে দেয়, যাতে ইভ সেগুলো ওঠাতে শুরু করে। আর এই সুযোগে সিউলিয়াস সেই লোকটাকে মেরে ওইখান থেকে চুপচাপ সরিয়ে ফেলে। সিউলিয়াস বুঝতে পারে এভাবে বারবার তো লুকোনো সম্ভব না, তাই তাকে মার্কেটের একটা শান্ত জায়গায় নিয়ে যায়, আর সেখানে গিয়ে ইভকে সমস্তটা খুলে বলে যে সে একজন হিটম্যান, টাকার জন্য লোকেদের খুন করে। আর লাস্ট তার কাছে একটা কন্ট্যাক্ট এসেছিল ডন কিমকে মারার, কিন্তু সে যখন তাকে মারতে যায়, সে বুঝতে পারে ডন কিমকে মারা তার ঠিক হবে না। আর তাছাড়া এই সমস্ত কাজ থেকে সে অনেক দিন ধরে মুক্তি পাওয়ার চেষ্টা করছে। তাই ডন কিমকে সে 48 ঘন্টার সময় দেয় এই শহর পুরোপুরিভাবে ছেড়ে দেওয়ার জন্য, কারণ তার বস যদি জানতে পারে ডন কিমকে সে মারেনি, তারা তাকে মেরে ফেলবে। এই বলে সিউলিয়াস তাকে না মেরেই সেখান থেকে চলে আসে, কারণ সেই সমস্ত কিছু ইবের জন্যেই ছেড়ে দিতে চায়। সে একটা সৎ মানুষের মতো নর্মাল লাইফ জীবনযাপন করতে চায়। এই সমস্ত কথা শুনে ইব রেগে গিয়ে তাকে বলে, তুমি আমার সঙ্গে ব্রেকআপ করতে চাও সেটা তো সরাসরি বলতে পারতে, এর জন্য ঘুরিয়ে পেঁচিয়ে এত নাটক করার কোনো দরকার নেই। সিউলিয়াস বুঝতে পারে না তাকে কিভাবে বিশ্বাস করাবে, কিন্তু এখন সময়ও নেই, তাই তার শরীরে ইনজেক্ট করা ওই বিষের ব্যাপারেও তাকে বলে। তারপরেও ইব যেন তাকে বিশ্বাস করতে চায় না। আর এর মধ্যেই সিউলিয়াসের শরীর আবারও খারাপ হতে শুরু করে। সে বুঝতে পারে তার হার্টবিট থেমে যাচ্ছে। নিজের হার্টকে পাম্প করার জন্য সে কি করবে, শরীরকে উত্তেজিত করার জন্য এবার ইবকে সে টানতে শুরু করে। ইব কিছুতেই বুঝতে পারে না এই ভরা বাজারের মধ্যে কি করতে চাইছে ও, কিন্তু শিউলিয়া জানে শরীর উত্তেজিত করার জন্য এখন সবচেয়ে সহজ সরল উপায় একটাই, ইন্টিমেট হওয়া। তাই সে ভরা বাজারের মধ্যে সেটা করার জন্য তার গার্লফ্রেন্ডকে জোর করে। শুরু শুরুতে তার গার্লফ্রেন্ডের জন্য রাজি হয় না, কিন্তু সে বুঝতে পারে শিউলিয়া যেটা বলছে সেটা সত্যি। তাই তাকে বাঁচিয়ে রাখতে আর তার গায়ের জোরের সামনে সে একটা সময় না পেরে এতে রাজি হয়েই যায়। ওই ভরা বাজারের মধ্যে দুজনে যেটা করছিল বাকি সবাই দেখে তো অবাক, কিন্তু এতে সিউলিয়াসের এখন কিচ্ছু যায় আসে না, কারণ শরীরে হার্টবিট তার আবারও বেড়েছে আর ফুল এনার্জেটিক সে এখন। এমন সময় তার কাছে কল আসে তার বন্ধু কাইলোর, যে তাকে বলে, সিউলিয়াস আমি ভেরোনার খবর পেয়ে গেছি। কিন্তু এখান থেকে আমরা দেখতে পাই সে আসলে ভেরোনার খবর পায়নি, তার মাথায় কেউ একজন বন্দুক ধরেছিল আর সেই কারণেই ভয়ে এই কথা সে বলেছে। সেটা সিউলিয়াস বুঝতে পারে না, আর সে ভেরোনার কাছে যাওয়ার জন্য নিজের চার্জার প্লাগ থেকে বের করে আর বেরিয়ে পড়ে কাইলোর দেওয়া লোকেশনে। কিন্তু যাওয়ার সময় ট্যাক্সির মধ্যে তার শরীরে আবারও কেমন যেন ফিল হয়। শরীরকে চার্জ করার দরকার এই কথা শুনে ট্যাক্সি ড্রাইভার বলে, আমার কাছে কিছু একটা আছে যেটা তোমার শরীরের উত্তেজনা বাড়াতে পারে। ড্রাইভার তাকে একটা লোকাল নেশাজাতক দ্রব্য দেয়, আর ওটা নিয়েই সিলিয়াস পৌঁছায় সেই লোকেশানে, যেটা ছিল একটা জামা কাপড়ের ফ্যাক্টরি। তখন না বুঝতে পারলেও সিলিয়াস এবার বুঝতে পারে এখানে কিছু একটা তো প্রবলেম আছে। তাই সে সরাসরি মেইন গেট দিয়ে প্রবেশ না করে সে উঠে পড়ে ওই বিল্ডিংয়ের ছাদে, আর ওইখানে একজন লোককে দেখতে পেয়ে তার মাথায় বন্দুক ধরে বলে, এখানে কি হচ্ছে আমাকে বল, কারণ এই লোকটা তো তারই বস কার্লিটোর আন্ডারে কাজ করতো। লোকটা এখন কিছু তাকে না বলতে চাইলে সিলিয়াস তাকে মেরে নিচে চলে আসে। নিচে আসা মাত্রই সেখানে এমন অনেক লোককে দেখতে পায় যারা তারই বন্ধু, আর এরা সবাই কার্লেটোর আন্ডারে কাজ করে। সিলিয়াস একজনের মাথায় বন্দুক ধরে বলে, কি চলছে এখানে, তোরা আমার পেছনে কেন পড়ে আছিস? সে সিলিয়াসকে বলে, তুমি শহরের মধ্যে যা শুরু করেছো তার জন্য কার্লেটোর নাম খারাপ হচ্ছিল, তাই বস কার্লেটো চায় তোমাকে মেরে ফেলতে, আর না হয় তুমি শান্তিতে নিজেই কোথাও গিয়ে মরো, কারণ তোমার এখন এটা বোঝা উচিত তোমার শরীরের মধ্যে যা পুশ করা হয়েছে তার কোনো অ্যান্টিডোট নেই, এই কথা শুনে সিলিয়াস বলে, তাহলে ভেরোনার কি হবে? ভেরোনা আমার সাথে যেটা করেছে ও এভাবেই ছাড়া পেয়ে যাবে? কার্লিটোর লোক বলে, আমরা কথা দিচ্ছি ওকে আমরা অবশ্যই মেরে ফেলবো। এদের কথোপকথনের মধ্যে পেছন থেকে লিফটের দরজা যখন খুলে যায়, সিলিয়াস দেখে এখানে তার গার্লফ্রেন্ড চলে এসছে। এখানে এত গুন্ডা বদমাইশের দল, তার মধ্যে তার গার্লফ্রেন্ড। তাই সিচুয়েশন যাতে তাদের কন্ট্রোলে না চলে যায়, তাই সিলিয়াস নিজেই আগে এদের সঙ্গে মারামারি শুরু করে দেয়, যাতে তার গার্লফ্রেন্ডের প্রাণ বাঁচাতে পারে। এক পাশ থেকে সবাইকে মারতে মারতে সে ইভকে নিয়ে সেখান থেকে পালায়। কিন্তু সেখানে উপরের লোকদের মেরে ফেললেও নিচে এখনও অনেক লোক ছিল। সিলিয়াসকে বাধা দিতে তো অনেকে আসে, কিন্তু একে একে সে আশেপাশে থাকা সমস্ত জিনিস দিয়ে এমনভাবে মারামারি করতে থাকে যেটা থেকে ইভের এবার বিশ্বাস হয়ে যায় যে তার বয়ফ্রেন্ডের বলা সমস্ত কথাই সত্যি। সিলিয়াস ভেতরে সবাইকে মেরে তার গার্লফ্রেন্ডকে এবার একটা গাড়িতে উঠিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কার্লিটোর গ্যাং অনেক বড়, তাই এখনও তাদের অনেক লোক সিলিয়াসকে এবার পুরোপুরি মেরে ফেলার জন্য তার পিছু করতে শুরু করে। রাস্তাতেও সে বেশ কয়েকজনকে মারতে সক্ষম হয়। কাউকে সে গাড়ি চাপা দিয়ে মারতো বা কাউকে তার কাছে গিয়েই গুলি করে। এই মারধর গোলাগুলিতে তারও পায়ে একটা গুলি লেগে যায়। কিন্তু নর্মালি তার গাড়ি দাঁড় করানো উচিত একটা হসপিটালে, কিন্তু ইভ এটা দেখে বেশ অবাক হয় যে সিলিয়াস একটা হার্ডওয়্যারের দোকানের পাশে গাড়ি দাঁড় করিয়েছে। আর সে দোকানের ভেতরে গিয়ে বেশ কয়েকটা পেরেক নেয় আর নিজের পায়ে এসে নিজে হিট করতে শুরু করে। কারণ একদিকে গুলির যন্ত্রণা আর ওদিকের ওই বিষের কারণে সে তার নিজের পাকে আর ফিল করতে পারছে না। এতক্ষণে তার সেই বন্ধু ডক্টর মাইলসে চলে এসেছিল আর ইভ তাকে নিয়ে পৌঁছায় সেই ডক্টরের কাছে। ডক্টর সিলিয়াসের এবার চিকিৎসা শুরু করে, কিন্তু সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না যে সে এখনো বেঁচে কিভাবে আছে। সিলিয়াস তাকে বলে, তোমার কি মনে হয় আমি কি বাঁচতে পারবো? ডক্টর তাকে বলে, দেখো তোমার শরীরের যা অবস্থা আর যে জিনিস তোমার শরীরে ইনজেক্ট করা হয়েছে এটা একসময় তোমাকে মেরেই ফেলবে, এর থেকে বাঁচার আর কোনো উপায় নেই। কিন্তু তুমি যদি আমার এখানে থাকো তো আমি ওষুধের মাধ্যমে তোমাকে কয়েকটা দিন হয়তো বাঁচিয়ে রাখতে পারি। আর যদি এই ওষুধ তোমার শরীরে কন্টিনিউ প্রবেশ না করে তাহলে তুমি যে কোনো সময় কমায় চলে যেতে পারো। একথা শুনে সিলিয়াস তাকে বলে, তুমি কি এমন কিছু করতে পারবে যাতে আমি বাইরে আর 1 ঘন্টার জন্য যেতে পারি? এরপর এবার সিলিয়াস কল করে ভেরোনাকে আর ওকে বলে, দেখ আমার লাইফের আর বেশি সময় নেই, তোর সঙ্গে আমি লাস্ট দেখা করতে চাই। ভেরোনা তার এই প্রস্তাবে রাজি হয়ে যায়, কিন্তু জায়গা তার কথা মতো হবে। সিরিয়াসও তাতে রাজি হয়ে সুটবুট পরে পৌঁছায় তার দেওয়া জায়গার দিকে। আর ওই জায়গা আর কোথাও না, তারই বস কার্লিটোর বিল্ডিং। কিন্তু সিলিয়াস যখন যাচ্ছিল সে বিভিন্ন ধরনের ড্রাগস ওষুধ নেওয়ার পরেও তার এমন এমন ইলিউশন হতে থাকে যেখানে সেই সমস্ত লোকেদের মুখ তার সামনে ভেসে ওঠে যাদের এতদিনে সে খুন করেছে। কিন্তু সিলিয়াস তার বডি তার মাইন্ডের উপর কন্ট্রোল করে নিজের বডিকে আরও শক্ত করে সে পৌঁছায় কার্লিটোর সামনে, যেখানে তার পাশেই বসেছিল ভেরোনা। আর এখান থেকে সিরিয়াসের সামনে সমস্ত কিছু পরিষ্কার হয় যে ভেরোনা তার শরীরে এটা ইনজেক্ট কী জন্যে করেছিল। ডন কিমের সঙ্গে তার কোনো লেনাদেনা নেই, কার্লিটোর আন্ডারে সিউলিয়াসের একটা ভালো পজিশন ছিল, আর সেই পজিশন যাতে সে নিজে পায়, সিউলিয়াসকে পুরোপুরি মেরে ফেলার জন্য ওই বিষ ইনজেক্ট করে তার শরীরে। আর ভেরোনার এই প্ল্যান যে সত্যি সক্ষম হয়েছে সেটা সিলিয়াস এখন তার নিজের চোখেই দেখছে। এই সমস্ত কিছু বুঝতে পেরে সিলিয়াস এখন ভেরোনাকে বলে, তুই কার্লিটোর কুত্তা হয়ে কাজ করার জন্য আমাকে মারতে চেয়েছিলিস। এরকম আরও ভেরোনাকে এমন এমন কথা সে বলতে থাকে যে কারণে ভেরোনা একটা সময় প্রচণ্ড রেগে যায়। কিন্তু কার্লিটো তার সাথে আছে। এত কিছুর মধ্যে ডন কার্লিটো সেই চাইনিজ বিষটা বের করে যেটা তার শরীরে অলরেডি একবার দেওয়া হয়েছে। সে এখন পুরোপুরি সিলিয়াসকে মেরে ফেলতে চায়, কিন্তু ওটা তার শরীরে ইনজেক্ট করতো তার আগেই ডন কিম চলে আসে তার পুরো দলবল নিয়ে, আর সেখানে থাকা কার্লিটোর সমস্ত লোকের উপর সে আন্ধাধুন গুলি চালাতে শুরু করে। এখানে আসার জন্য সিলিয়াসই তাকে রিকোয়েস্ট করেছিল, কারণ কিছুদিন আগে সিলিয়াস তাকে মারতে গিয়েও মারেনি, তাকে বাঁচার একটা সুযোগ দিয়েছিল। তাই সে আজ সিলিয়াসের সাহায্য করতে কার্লিটোর সমস্ত লোকের সঙ্গে ভিড়ে পড়ে। এই গোলাগুলিতে কার্লিটোর প্রায় সমস্ত লোকই মারা যায়, কিন্তু কার্লিটো নিজের প্রাণ বাঁচিয়ে সেখান থেকে যখন পালাচ্ছিল তার পিছনে সিলিয়াস। কার্লিটো পালাতে পালাতে একদম ছাদের টপে চলে আসে, যেখানে তারই রাখা একটা হেলিকপ্টার ছিল, কিন্তু ওতে উঠে সে পালাতো তার আগেই সিলিয়াস তাকে ধরে ফেলে। ধরেও কোনো লাভ হয় না। পেছন থেকে ভেরোনা এসে সেই চাইনিজ ইঞ্জেকশনের আর একটা ডোজ ঢুকিয়ে দেয় তার শরীরে। সিউলিয়াসের শরীর যেন পুরোপুরি এবার তার স্বাদ ছেড়ে দেয়। সিলিয়াস তো শেষ। আর এইভাবে ভেরোনা যখন হেলিকপ্টারে উঠতে যায়, ডন কার্লিটো তাকে মানা করে প্রচণ্ড অপমান করে, যেটা শুনে ভেরোনা এবার রেগে বলে, আমি তোর পালতু কুত্তা না। এটা বলেই তার বন্দুকের সমস্ত গুলি ঢুকিয়ে দেয় তার শরীরে। তারপর সে উঠে পড়ে ওই হেলিকপ্টারে। হেলিকপ্টার যখন উপরে উঠতে শুরু করে, সুযোগ বুঝে সেখানে সিলিয়াসও উঠে পড়েছিল, কিন্তু হেলিকপ্টার বেশ কিছুটা উপরে যাওয়ার পর হঠাৎই ভেরোনাকে সে অ্যাটাক করতে যায়। ভেরোনাও তার ডিফেন্সে তাকে গুলি তো মারতে যায়, কিন্তু সেটা সম্ভব হয় না। এভাবেই বেশ কিছুক্ষণ একে অপরের সঙ্গে লড়াই করতে করতে একটা সময় দুজনই সেই হেলিকপ্টার থেকে পড়ে যায়। কিন্তু তারপরেও যেন দুজনে একে অপরের সঙ্গে জানোয়ারের মতো লড়ছিল, এটা জানা সত্ত্বেও যে দুজনই পড়ার পরে মারাই যাবে। সিলিয়াস তার সঙ্গে লড়াই করতে করতে একটা সময় তার গলা এমনভাবে ধরে বসে যে ওই হাওয়াতে এসে নিঃশ্বাস নিতে না পেরে সেখানেই তার মৃত্যু হয়। দুজনই এখন প্রচণ্ড গতিতে নিচে পড়ছে, কিন্তু সিলিয়াস জানে তারও সেখানেই যেতে হবে। তাই সে তার শেষ কলটা তার গার্লফ্রেন্ড ইভকে করে। তার গার্লফ্রেন্ডের সঙ্গে কিছু কথা বলতে বলতে সে প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়ে আর বলে, হয়তো আমাদের আর কোনোদিনও দেখা হবে না। এটা বলা মাত্রই সে তার ফোন কাটে আর মৃত্যুকে যেন স্বীকার করে নেয়। এখানে সিলিয়াসের পুরোপুরি মৃত্যু হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাই শুধু তার কান দিয়েই রক্ত বেরোচ্ছে আর চোখটাও শেষ একবারের মতো নড়ে ওঠে। কিন্তু এটা তার শেষবারের মতো নড়া না, কারণ এই মুভির পার্ট 2ও আছে। এবার এখান থেকে সে কিভাবে বেঁচে উঠবে আর এর পরে কি হবে সেটা জানতে হলে ডেসক্রিপশন চেক করতে পারো কিংবা কমেন্ট বক্সে জানাতে পারো। খুব তাড়াতাড়ি সেটার সঙ্গে দেখা হবে। টাটা।